আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত Barishal cantonment public school and কলেজে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বরিশাল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, বরিশাল সেনানিবাস, বরিশাল। তো এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে। সমাজকর্ম একজন, কৃষি শিক্ষা একজন, টোটাল দুইজন। বেতন দেওয়া হবে নবম গ্রেডের। এর ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী শিক্ষক নিয়োগ করা হবে টোটাল সাতজন, বাংলা দুইজন, ইংরেজি দুইজন, গণিত একজন, পদার্থবিজ্ঞান একজন এবং রসায়ন একজন। এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক সহ বিএড অথবা স্নাতকোত্তর ডিগ্রি। ল্যাব সহকারী রসায়ন নিয়োগ করা হবে একজন, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস এবং এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো ড্রাইভার পুরুষ নিয়োগ করা হবে দুইজন, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এসএসসি পাস এবং ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী ড্রাইভার পুরুষ একজন, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কার্পেন্টার পুরুষ একজন, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে ক্লিনার পুরুষ দুইজন, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো B S C P S C dot edu dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। এবং এক নং পদের জন্য ছয়শত টাকা, দুই নং পদের জন্য পাঁচশত টাকা, তিন ও চার নং পদের জন্য চারশত টাকা এবং পাঁচ থেকে সাত নং পদের জন্য আপনাদের মূলত তিনশত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষা এগারো অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় মূলত অনুষ্ঠিত হবে। অর্থাৎ পরীক্ষার সময়সূচি তারা বলে দিয়েছে, আপনারা সেই অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা ওই দিন, অর্থাৎ যেদিন মূলত আপনাদের লিখিত পরীক্ষা হবে ওই দিনই মূলত বেলা আড়াইটায় আপনাদের ভাইভা পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে অবশ্যই সকল কাগজপত্রের মূল কপি নিয়ে যাবেন। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়া বা অন্য কোনো ধরনের যদি প্রশ্ন থাকে, এখানে কিন্তু কয়েকটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের সাথে যোগাযোগ করে আরও চাইলে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।